শুক্রবার তৃণমূলের দশ সাংসদের প্রতিনিধি দল দীর্ঘ সময় বৈঠক করে কমিশনের সদস্যদের সঙ্গে। বৈঠকে ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বৈঠকের পর ডেরেক ওব্রায়েন জানান, তৃণমূলের পক্ষ থেকে পাঁচটা প্রশ্ন করা হয়েছিল, একটা প্রশ্নেরও উত্তর দিতে পারেনি commission.
We first handed over to him a list of almost forty dead because of the S I R process, giving all the details. We raised five questions. One, two, three, four, five. On behalf of the All India Trinamool Congress, we did not get an answer to any of our five questions.
এরপরেই সূত্র মারফত সামনে আসে নির্বাচন কমিশনের বক্তব্য। সূত্রের খবর, কমিশন জানিয়েছে তৃণমূলের সমস্ত অভিযোগ ভিত্তিহীন। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কোনো অভিযোগ থাকলে জানাতে হবে। বিএলও, ইআরও, ডিওদের কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। দুই, মৃত অথবা স্থানান্তরিত ভোটারদের সম্পর্কে বিএলওদের উপর কোনো রকম চাপ সৃষ্টি করা যাবে না। তিন, ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী ভোটার তালিকা সংশোধন চলছে। তৃণমূলকে সেই আইন মানতে হবে। কোনো বিদেশি নাগরিক ভারতের ভোটার হতে পারবেন না। শুধু বিবৃতি দিয়েই থেমে থাকা নয়, এর কয়েক ঘন্টার মধ্যেই তৎপর হয় নির্বাচন কমিশন। পরপর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ পর্যবেক্ষণের জন্য স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো। অবসরপ্রাপ্ত আইএএস সুব্রত গুপ্ত পশ্চিমবঙ্গের স্পেশাল রোল অবজারভারের দায়িত্বে থাকছেন। পশ্চিমবঙ্গের এসআইআর এর যে তালিকা তৈরি হবে সেটা একমাত্র তিনি সম্পূর্ণ খতিয়ে দেখবেন। যদিও স্পেশাল রোল অবজারভারের সঙ্গে বারো জন আইএএস অফিসারের একটি প্রতিনিধি দল থাকবে, নির্বাচন কমিশন সূত্রে খবর। বিএলওদের উপর যেন কোনো রকম রাজনৈতিক চাপ সৃষ্টি করা না হয় তা দেখার নির্দেশ দেওয়া হলো পশ্চিমবঙ্গের ডিজিপি রাজীব কুমার এবং Kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে। বস্তি, বহুতল এবং আবাসন এলাকায় নতুন ভোট কেন্দ্র তৈরি করার বিষয়ে নজর দিতে বলা হলো ডিওদের। যে গাইডলাইন আছে তা মেনে কাজ করতে হবে। নির্বাচন কমিশনের Kolkata দপ্তরের সুরক্ষা নিয়ে চিন্তিত জাতীয় নির্বাচন কমিশন। দপ্তর সুরক্ষিত স্থানে স্থানান্তরিত করার সিদ্ধান্ত। নিরাপত্তার দায়িত্ব নিতে হবে Kolkata পুলিশকে। এরপরেই এক্স হ্যান্ডেলে তীব্র প্রতিক্রিয়া জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক লেখেন, কমিশনের দাবি কেবল বিভ্রান্তিকর নয়, মিথ্যা। অবিলম্বে সিসিটিভি ফুটেজ ও প্রতিটি প্রমাণ প্রকাশ করুক। এরপর দিল্লিতে ফের সাংবাদিকদের সামনে উপস্থিত হন তৃণমূলের সাংসদরা। বৈঠকের ট্রান্সক্রিপ্ট প্রকাশ করার দাবি জানান ডেরেক ওব্রায়েন।
If you are accusing a full delegation of elected M Ps of the All India Trinamool Congress under the chairmanship of Mamata Banerjee and the National General Secretary Abhishek Banerjee, you are telling us we are coming out and we are cooking up stories. Release it. Take it as a challenge. You want one week? You want pressy version? You want ten days? Release it. What we can do after that, we don't want to say, but release it. Release it for the benefit of everybody.
নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলনের পথ থেকে এখনই সরতে চাইছে না তৃণমূল কংগ্রেস। অনেকেরই মতে নতুন ইস্যু তৈরি করে কর্মীদের রাস্তায় নামাতে চাইছে তৃণমূল নেতৃত্ব। News time.